নমস্কার। কোন কোন মহিলারা খুব বুদ্ধিমতী হয় আর কোন কোন মহিলারা বেশি ভাবেগ দ্বারা চালিত হয় বা কাদের পেটে বেশিরভাগ একটা কথা আছে, বাংলার একটা কথা আছে, মেয়েদের পেটে কথা সহ্য হয় না, যে কোন কোন নারীদের পেটে কথা সহ্য হয় না বা থাকে না, সেটাও জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। মানে হাত দেখলেই বুঝতে পারবেন এই নারীরা এই রকম প্রকৃতির। আর কোন কোন নারীরা দেখবেন তাদের প্রেম করুন যাই করুন বা বিবাহ করুন অনেকটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখে যে আমি ওর সঙ্গে সম্পর্ক করলে আমার পরবর্তী জীবন ঠিক থাকবে কি না। মেয়েরা এই যে গুরুত্বপূর্ণগুলো ভূমিকা নেয়, হ্যাঁ, সেটা জানতে পারবেন শুধু এই পামিস্ট্রি দেখে। আজকের জানতে পারবেন মহিলাদের কিভাবে হাত দেখতে হয়, কিভাবে মেয়েদের নিজেদের হাত বিচার করবেন মহিলারা। যারা মহিলারা ভিডিও দেখছেন পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন। বিশেষ করে এই যে আমি একটা পামিস্ট্রিটা রেখেছি, হাতের যে ছবি রেখেছি, এটা যদিও মহিলাদের ছবি হয় না ঠিকই, কিন্তু মহিলাদের ছবিটা আমি একটা পামিস্ট্রিতে রেখেছি। এই পামিস্ট্রির মধ্যে দেখবেন অধিকাংশ যাদের মহিলাদের হাত হয়, এদের হাতে কি বলুন তো নট থাকে না। আমাদের যেমন এই যে হাতের যে নট আছে, ঠিক আছে, এই যে গাঁট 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 আছে, মেয়েদের হাতে এই যে নট বা গাঁট থাকে না। বিশেষ করে কারণ কেন থাকে না বলুন তো? কারণ হচ্ছে কি, পুরুষদের হচ্ছে কি হয়, মানে মস্তিষ্ক দ্বারা চালিত হয়, আর অধিকাংশ নারীরা কি হয়, হৃদয় দ্বারা চালিত হয়, হৃদয় বেগ। ওই কারণে কোনো নারীরা দেখবেন কোনো একটা জিনিস যদি সংসারে যদি গুছিয়ে রাখে সেটা অনেক দিন তারা রাখতে পারে বা সেটা ভালো করে গুছিয়ে রাখে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে সেটা হয় না, কারণ এরা মস্তিষ্ক দ্বারা চালিত হয়। তবে সব মহিলার যে মস্তিষ্ক দ্বারা চালিত হয়, যে হৃদয় দ্বারা চালিত হয় তা না, তারাও অনেকে মস্তিষ্ক দ্বারা চালিত হয়, তবে বেশিরভাগ মহিলারা হৃদয় দ্বারা চালিত হয়। এবার আজকে আলোচনা করব এই যে আমাদের তো এর আগে বলেছিলাম যে আমাদের চারটে ভাগ আছে, সেটা কি কি? Squarish, S Q U squarish এক নম্বর, দু নম্বর হচ্ছে spatulate, spatulate, squarish, spatulate, conic আর পয়েন্টেড, পয়েন্টেড। মানে আমাদের যে প্রত্যেকের হাতে এই চারটেকে ভাগ থাকে, এই স্প্যাচুলেট, স্কোয়ারিস, স্প্যাচুলেট, কনিক আর পয়েন্টেড। এই স্প্যাচুলেট বা স্কোয়ারিসটা সাধারণত মেয়েদের হাতে কম থাকে, মেয়েদের হাতে কম থাকে স্প্যাচুলেট বা স্কোয়ারিস, ওদের বেশিরভাগ থাকে এই কনিক আর পয়েন্টেড। এবার অনেক মেয়েদের স্প্যাচুলেট বা স্কোয়ারিস থাকে। এবার কাদের হাতে এই স্প্যাচুলেট বা স্কোয়ারিস বা কনিক বা পয়েন্টেড থাকলে কেমন হয়? আর আমাদের তো হাতের আগে আমি আলোচনা করেছিলাম আগের ভিডিওতে স্প্যাচুলেট কি, স্কোয়ারিস কি, কনিক কি, পয়েন্টেড কি, সেটা আলোচনা করেছি। আজকে নারীদের হাতে যে স্প্যাচুলেট, স্কোয়ারিস, কনিক বা পয়েন্টেড থাকলে কীরকম ফল পাবে বা কোন মহিলা এই যে কীরকম মানসিকতা সম্পন্ন সেটা পুরো জানতে পারবে। আর বেশিরভাগ আমি প্রথম বললাম যে আমাদের হাতে যেমন নট থাকে বা যে গাঁট থাকে, মেয়েদের হাতে কিন্তু গাঁট থাকে না, অধিকাংশ মেয়েদের হাতে গাঁট থাকে না। কিছু মেয়েদের হাতে গাঁট থাকলেও বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মেয়েদের হাতে গাঁট থাকে না, কারণ গাঁট থাকলেই তারা হচ্ছে হৃদয়ের তুলনায় মস্তিষ্ক দ্বারা বেশি চালিত হবে। আর ছেলেদের হাতে এই গাঁট থাকার কারণ হচ্ছে এদের এরা হচ্ছে মস্তিষ্ক দ্বারা বেশি পরিচালিত হয় হৃদয়ের তুলনায়, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি বলুন তো, এদের মানে কি এই যে নারীদের এই যে চারটে ভাগে ভাগ করা হয়েছে স্প্যাচুলেট, স্কোয়ারিস, কনিক, পয়েন্টেড, এটা আলোচনা করব। আর কোন কোন মহিলারা আপনাদের জীবনে জীবনসঙ্গী হিসাবে মানে মানে কি আপনার যে সমস্ত মহিলারা ভিডিও দেখছেন আপনারা কীরকম মানসিকতা সম্পন্ন হবে সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করছি যারা বিশেষ করে যে সমস্ত মহিলারা ভিডিও দেখছেন। প্রথমে আলোচনা করি আমি হচ্ছে স্প্যাচুলেট দিয়ে আলোচনা করি, এটা হচ্ছে মানে প্রথমে স্কোয়ারিস দিয়ে আলোচনা করি। এই স্কোয়ারিস সাধারণত স্প্যাচুলেট স্কোয়ারিস থাকে না, কনিক বা পয়েন্টেড থাকে। প্রথম বলেছি আমি স্কোয়ারিস, স্কোয়ারিস মানে কি চতুষ্কোণ হতে হবে, সব দিক দিয়ে চতুষ্কোণ। যাদের এই আঙুল বলো হাত বলো সব কিছু যখন চতুষ্কোণ হবে, অর্থাৎ আঙুলের অগ্রভাগ বলুন বা হাত বলুন সব কিছু দুদিকে সমান হতে হবে, অর্থাৎ কি উপর নিচ দুই পাশে আঙুল থেকে আরম্ভ করে হাত যখন সব দিকে স্কোয়ারিস হবে, চতুষ্কোণ হবে। এই সমস্ত যারা হয়, যাদের হয় স্কোয়ারিস হয়, তারা এরা কি হয় বলুন প্রচুর নিয়মনিষ্ঠ হয়। এই এই যে স্কোয়ারিস যে সমস্ত মেয়েদের হাতে থাকে এরা প্রচুর নিয়মনিষ্ঠ হয়, এরা শৃঙ্খলা পরায়ণ হয় এবং এদের এদের বুড়ো আঙুলটা একটু ছোট হয়। এদের প্রথম হচ্ছে বলি এদের বুড়ো আঙুলটা ছোট হবে, কারণ এই স্কোয়ারিস যাদের হবে বুড়ো আঙুল ছোট হবে, এরা স্বাভাবিক, এরা স্বাভাবিক মানে এটা স্বাভাবিক হয় না, এরা মেয়েদের এরা একটু ভাবের দ্বারা চালিত হয় না। এই যে স্কোয়ারিস যাদের হয়, প্রথম বলে স্প্যাচুলার স্কোয়ারিস মেয়েদের হাতে থাকে না, কিন্তু যাদের এই স্প্যাচুলার স্কোয়ারিস থাকবে এরা কিন্তু মানে কি এদের হচ্ছে প্রথম বলি এরা মস্তিষ্ক দ্বারা চালিত হয়, এবার কিন্তু এরা হৃদয় দ্বারা বেশি চালিত হয় না। এই যাদের স্কোয়ারিস থাকছে এরা এরা একটু সামাজিক শৃঙ্খলা পরায়ণ হয় এবং শিষ্টাচারের উপর গুরুত্ব দেয় যাদের স্কোয়ারিস থাকছে। যাদের স্প্যাচুলেট, যে সমস্ত মেয়েদের হাতে স্প্যাচুলেট, স্প্যাচুলেট মানে কি হচ্ছে, স্প্যাচুলেট হচ্ছে নিচের এই যে সরি স্প্যাচুলেট কথা হচ্ছে কি আপনি নিচের অংশটা ছোট এরকম ছোট হয়ে উপরের অংশটা বড় হবে, নিচের অংশটা ছোট উপরের অংশটা বড় হবে, অর্থাৎ কি ভোতা ছুরির ন্যায়ের মতো হবে, ভোতা ছুরির ন্যায়। এই যে স্প্যাচুলেট, যাদের এই স্প্যাচুলেট থাকছে তাহলে কি হয় বলুন তো, এরা প্রচুর হচ্ছে স্বাধীন চেতা হয়। এই যে হাতের যে যাদের স্প্যাচুলেট, স্প্যাচুলেট কথা বলছি কি মানে আপনার মেয়েদের হাতে স্প্যাচুলেট মানে কি এরা ভোতা ছুরির মতো ন্যায় হবে, আঙুলের অগ্রভাগটা যাবতীয়, এরা প্রচুর স্বাধীন চেতা হয়। এদের আচার ব্যবহার কর্ম বলো যাবতীয় বলো সবকিছু পরিলক্ষিত হয়ে উদ্ধত ভাব, সবকিছু সব কিছু উদ্ধত ভাব থাকবে এই স্প্যাচুলেটের। এবং এদের বাস্তব জীবন সম্বন্ধে এদের যথেষ্ট অভিজ্ঞতা থাকে। এদের বাস্তব জীবন এই স্প্যাচুলেট যাদের হচ্ছে বাস্তব জীবন সম্বন্ধে সব থেকে বেশি অভিজ্ঞ যদি হয় স্প্যাচুলেটে হয়। আর এই প্রথম বলি স্প্যাচুলেট কোয়ালিটি কিন্তু কম, খুব কম মানুষের কম মহিলাদের হয়ে থাকে। আর মেয়েদের হাত একটু সম্পূর্ণ পুরুষদের থেকে আলাদা হয়, কারণ কি পুরুষদের হাত হয় অনেকটা শক্ত, মেয়েদের হাত নরম এবং নরম হয়, যার জন্য ওদের মাংসপেশিটা একটু নরম প্রকৃতির হওয়ার জন্য মানে পুরুষদের তুলনায় যে স্প্যাচুলেট বা স্কোয়ারিস যেটা হয় সেই তুলনায় একটু হলেও কম হবে। প্রথম কথা বলি যে স্প্যাচুলেট ওদের বেশি হয় কনিক আর পয়েন্টেড।
কনিক কি? কনিক হচ্ছে এটা হচ্ছে মোচাকৃতি মতো, এই যে মোচাকৃতি, পুরো মোচাকৃতি কনিকটা হবে। কনিক, কনিক হচ্ছে কি, যে সকল মেয়েদের হাতে এই যে কনিক বা মানে মোচাকৃতি হয়ে থাকে, মানে বৃদ্ধাঙ্গুষ্ঠ একটু ক্ষুদ্র হবে, বৃদ্ধাঙ্গুষ্ঠ ক্ষুদ্র হবে, সে সকল মেয়েরা কি হয় বলুন তো, এরা ভাবাবেগকে বেশি প্রাধান্য দেয়, বেশিরভাগটা ভাবাবেগ, মানে ভাবের দ্বারা, বুদ্ধির তুলনায় ভাবাবেগকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এরা একটু অলস প্রকৃতি হয়, যেটা অলস প্রকৃতির বিশিষ্ট মানে ইন্ডোলেন্স বলা হচ্ছে, বা একটু কল্পনা প্রবণ হয়। এই সমস্ত মহিলারা একটু কল্পনা প্রবণ। এই হচ্ছে আপনার যারা কনিক, যে সমস্ত মেয়েদের হাত কনিক, তারা তারা একটু কল্পনা প্রবণ হচ্ছে এবং একটু ভাবাবেগ প্রকৃতির হচ্ছে, এবং একটু এদের ভাবাবেগকে বেশি প্রাধান্য হচ্ছে, কল্পনা প্রকৃতি হয়, এবং আপনার হচ্ছে একটু অলস প্রকৃতি হয়। এরা ইন্দ্রিয় সুখ বা কামবৃত্তির প্রতি বেশি গুরুত্ব দেয় এই কনিক, যে সমস্ত নারীদের হাতের এই কনিক পয়েন্টেড। আচ্ছা, পয়েন্টেড, পয়েন্টেড হচ্ছে কি, একদম সরু সুচালো হবে, সরু একদম পুরো সুচালো, একদম সুচালো হবে, সরু সুচালো হলে তাদের বলা হচ্ছে পয়েন্টেড। এই পয়েন্টেড যে সমস্ত হাতে থাকে, মানে অগ্রভাগটা একদম তীক্ষ্ণ হবে, এদের হাতের অগ্রভাগ তীব্র হবে এবং আঙুলটা একদম মসৃণ হবে। যে সমস্ত হাতের এবং হাতের তালুগুলো সব কিছু সরু বা স্থিতিস্থাপক হবে এই, এবং হাত খুব নরম, পয়েন্টেড, এইসব মেয়েদের হাত খুবই নরম হয়। এই পয়েন্টেড যাদের হচ্ছে, এই সমস্ত এই সমস্ত মহিলা বেশ শান্ত প্রকৃতির হয়। এই ধরনের এই পয়েন্টেড মেয়েদের হাতে যাদের হাতে, এরা বেশ শান্ত প্রকৃতি হয়, এরা একটু প্রচুর দীপ্তিময়ী হয় এবং এরা লাবণ্যযুক্ত হয়। এই যে পয়েন্টের যে সমস্ত মানে যাদের হাত যুক্ত আছে, এরা প্রতিভাময়ী না হলেও, খুব প্রতিভা না হলেও এরা সাধারণ জ্ঞানের অধিকারী হয়। এই পয়েন্টেড যে সমস্ত হাতে নারীদের হাতে পয়েন্টেড আছে, খুব সাধারণ মানে কি সাধারণ জ্ঞানের অধিকারী থাকে। এরা হৃদয়বেগ দ্বারা মার্জিত ও রুচিবোধের ওপর বেশি বেশিরভাগ পরিচালিত হয়, মানে হৃদয় বা হৃদয়ের ওপর মানে মার্জিত হয় এবং রুচিবোধের বেশি প্রাধান্য দেয়। একটু হালকা হলেও অলস প্রকৃত হয় এই পয়েন্টের যে সমস্ত নারী হয়। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, প্রথম বলেছি মেয়েদের হাতে গাঁট থাকে না, গাঁটটা খুব কম থাকে পুরুষদের তুলনায়। আর পুরুষরা যেমন কি আমাদের যে শরীরের যে গঠন তুলনায় মেয়েদের গঠনটা একটু নরম প্রকৃতির হয়, তার জন্য তাদের মানে কি হাতের সমস্ত কিছু মানে কি বিচার করতে গেলে খুব ভাবনা চিন্তা করে বিচার করতে হয়। অধিকাংশ যারা পামিস্ট্রি বিচার করছে কিন্তু তারা এইভাবে বিচার করে না, তাদের বিচার পদ্ধতিটা শুধু হাতের রেখা দেখে বিচার করে, ভাগ্যরেখা, আয়ু রেখা, তার স্বাস্থ্য রেখা, তার জীবন রেখা, এই সমস্ত দেখে তার বিচার করে। কিন্তু শুধু হাত দেখে ওই পামিস্ট্রি এই যে আপনার রেখা দেখে বিচার করলে হবে না, হাত দেখে ফার্স্ট বিচার করতে হবে। সে আগে মেয়েটা কোনটা স্কোয়ারিজ না প্যাচুলেট না কনিক না পয়েন্টেড, তার ফলে তার মানসিকতা সেরকম হবে। আর প্রথম বলি, নারীদের সব থেকে ভালো গুণ কি বলুন তো জানতে গেলে বৃদ্ধাঙ্গুল দেখতে হবে। ফার্স্ট বৃদ্ধাঙ্গুষ্টি দেখতে পারলে আপনি তার সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন। একটা বুড়ো আঙুল বলে দেবে নারীটা কেমন প্রকৃতি। যদি কোনো এই বুড়ো আঙুল, যদি কারো বুড়ো আঙুল, কোনো মেয়েদের বুড়ো আঙুল একটু লম্বা হয়, একটু অনেক মেয়েদের বুড়ো আঙুল লম্বা হয়, এটা ছোট হয়, যাদের মেয়ে, যে সমস্ত মেয়েদের হাতে বুড়ো আঙুলটা একটু লম্বা হচ্ছে, এরা প্রথম প্রথম বলি, এরা খুব সিরিয়াস প্রকৃতির হয় এবং এরা প্রচুর বুদ্ধিমতী হয়, প্রচুর বুদ্ধিমতী। এই বুড়ো আঙুল যদি হয়, এটা এরা প্রচুর বুদ্ধিমতী এবং সিরিয়াস প্রকৃতি হয়। এরা কোনো কিছু সিদ্ধান্ত চট করে নেয় না। আপনি যদি কারণ এইরকম যাদের হাতে লম্বা যাদের আছে তাদের সঙ্গে প্রেম করে দেখুন, আপনার সহজে সে কোনোদিন হ্যাঁও বলবে না, যাদের ওই বুড়ো আঙুল বড়। কারণ কি বলুন, তারা অনেকটা চিন্তা ভাবনা করে, অনেকটা ভাবনা চিন্তা করে তবে হ্যাঁ বলে। আর তাদের প্রেম প্রেম করুক বা যাই করুক, প্রেমিক হোক বা তার হাজবেন্ড হোক, যেই হোক, সে চিন্তা ভাবনা করে নেয় যে আমার পরবর্তী জীবনে আমার এর সঙ্গে সম্পর্ক করলে এ আমাকে ঠিক মেনটেন করতে পারবে কি না। অর্থাৎ কি, এটা খুব তারা বেশি গুরুত্ব দেয় এবং রীতিমতো খুব বুদ্ধিমতী হয় এই সমস্ত মেয়েরা, চট করে কোনো কিছু সিদ্ধান্ত নেয় না। আর হৃদয় দ্বারা মাঝে মধ্যে এরা হয়তো কিছুটা হৃদয়ের সমস্যা হতে পারে, মানে মন ভাঙতে পারে, কিন্তু এরা সহজে কোনো সিদ্ধান্ত নিতে গেলে অনেকটা ভাবনা চিন্তা করে নেয়, যাদের আঙুল বুড়ো মানে বড় হয়। আর যাদের আঙুল এই বুড়ো আঙুলটা একটু ছোট হচ্ছে, সে সমস্ত নারীগুলো কেমন হয় বলুন তো? প্রথমত বলি, সে সমস্ত নারীগুলো একটু হলেও তাদের একটু হলে ঈর্ষাপরায়ণ হয়। প্রথমত বলি ঈর্ষাপরায়ণ হয়, একটু কম বুদ্ধিমতী হয়, এটি মানে স্বল্প বুদ্ধি সম্পন্ন হয়, যে সে সমস্ত নারীদের একটু বেশি ভাবাপন্ন হয়, বেশি ভাবাপন্ন মানে বেশি ভাবে ভাবনা চিন্তা করে, ভাবনা ভাবাপন্ন হয়। এরা কোনো কিছু গোপন রাখতে পারে না, এদের পেটের মধ্যে কোনো কথা গোপন রাখতে পারে না। আমি প্রথম বলেছিলাম যে কোন মেয়েরা পেটের মধ্যে কথা সহ্য করে রাখতে পারে, কোন মেয়ে রাখতে পারে না। যাদের বুড়ো আঙুল ছোট হবে তারা পেটে কথা রাখতে পারে না। অর্থাৎ কি, কথা দিয়ে কথা রাখার যে ক্ষমতাটা এই ছোট বুড়ো আঙুলদের হাতে থাকে না। এরা একটু ঈর্ষাপরায়ণ হচ্ছে। এরা চিন্তাধারা বলুন, যাবতীয় বলুন, যুক্তি বা বিচার বোধে সামান্য এদের নগণ্য হয়ে থাকে। এরা ভাবনা চিন্তা বলো সব কিছু সব কিছু নগণ্য থাকে। এরা এই ছোট বুড়ো আঙুল যাদের হচ্ছে, এরা হচ্ছে একটু চঞ্চল স্বভাবযুক্ত হয়। এরা হচ্ছে চঞ্চল স্বভাবযুক্ত হচ্ছে এবার সহজে বিপদে পথে চালিত হয়। কারণ কি, এদের বুদ্ধিটা কম হয়, যার জন্য সহজে বিপদ পথে চালিত হয়। আর এই যে আমরা পুরো বুড়ো আঙুল দেখে বা হাতের দেখে স্প্যাচুলার কোয়ারিস কনিক পয়েন্টের যে চারটে ভাগ করলাম, নারীদের হাত দেখে যে বিচার করা, এইটা এর থেকে ভালো সহজ পদ্ধতি হতে পারে না। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন। আর যদি আমরা চ্যানেল প্রথমে এসে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করার জন্য আমরা অনুরোধ করছি। কারণ সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হলে আপনাদের সামনে এই ধরুন এই পামিস্ট্রিতে আরম্ভ করে অ্যাস্ট্রোলজি বলুন, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, বা আপনার সামুদ্রিক স্বাস্থ্য বলুন, বা আপনার মাইথোলজি বলুন, ইন্ডিয়ান মাইথোলজি বলুন, যাবতীয় তথ্য দেবো, যেটা আপনার সব থেকে উপকার হবে সেটা মিস করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখার জন্য আমরা অসংখ্য যেমন ধন্যবাদ দিচ্ছি। আর অবশ্যই চ্যানেল প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।